শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পঁচিশ নম্বর অঙ্কটা করব। দেখো পঁচিশ নম্বর অঙ্ক লিখে আছে x square minus fifteen one x plus six hundred fifty. তো এই অঙ্কটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তো এটাও আবার মিডল টার্মে দেখো তিনটা কি আছে, পদ আছে। তো তিনটা পদ থাকলে তো আমরা জানি যে মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম করলে আমরা প্রথমটা তো প্রথমটা বসে যায়, এরপরে কি করব, এরপর হচ্ছে প্রথমটা এবং লাস্টটা গুণ করে দেখবো আমরা। তাহলে প্রথম পদ আর লাস্টের পদে যদি আমি গুণ করি, অর্থাৎ ছয়শো পঞ্চাশ গুণ এক্স স্কোয়ার যদি করি তাহলে হবে ছয়শো পঞ্চাশ এক্স স্কোয়ার হবে। কি এক দুটার সামনে প্লাস আছে তাহলে প্লাস হবে, তাহলে প্লাস ছয়শো পঞ্চাশ এক্স স্কোয়ার। অর্থাৎ আমার এমন দুটা সংখ্যা খুঁজে বের করতে হবে যে দুটা সংখ্যায় গুণ করলে ছয়শো পঞ্চাশ এক্স স্কোয়ার হয়, অর্থাৎ প্লাস এক্স স্কোয়ার হতে হবে। তাহলে আমি যদি শিক্ষার্থী বন্ধুরা লিখি আবার এই যে দুটা সংখ্যা দিয়ে গুণ করে ছয়শো পঞ্চাশ এক্স স্কোয়ার বানাবো, এই দুটা সংখ্যায় যোগ অথবা বিয়োগ করে আমার একান্ন এক্স বানাতে হবে। তাহলে আমি লিখলাম twenty six x minus twenty five x plus এই ছয়শো পঞ্চাশটা লিখে দিলাম। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি ছাব্বিশ আর পঁচিশ দিয়ে গুণ করি তাহলে ছয়শো পঞ্চাশ আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, দুটোর সামনে মাইনাস রাখছি, তাহলে ফলটা হবে প্লাস ছয়শো পঞ্চাশ এক্স স্কোয়ার। তাহলে আমার হলো প্লাস ছয়শো পঞ্চাশ এক্স স্কোয়ার। একটা শর্ত পূরণ করলো। আরেকটা শর্ত কি? আরেকটা শর্ত হচ্ছে এই দুটোটাই যোগ অথবা বিয়োগ করলে মধ্যেরটা সমান হতে হবে। তাহলে যেহেতু আমি দুটোর সামনে মাইনাস চিহ্ন দিয়ে রেখেছি, তাহলে এই দুটোটাকে আমি কি করতে পারবো, যোগ করতে পারবো। কারণ মাইনাস চিহ্ন থাকলে দুটোর সামনে এই সংখ্যা দুটার যোগ করি, কিন্তু ফলের সামনে ফল হয়, মানে ফলের সামনে চিহ্ন হবে মাইনাস। তাহলে দেখো এটা এটা যোগ করলে হয় একান্ন আর মাইনাস একান্ন হচ্ছে। তাহলে আমার কি হচ্ছে, আমার মিডল টার্মটা করা হচ্ছে, মানে ভাঙানোটা হচ্ছে। এখন আমরা কি করব, এখন আমরা কমন নিয়ে নেব। তাহলে ই এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স, তাহলে আমরা কি করতে পারি, এক্স কমন নিতে পারি। এখান থেকে এক্স কমন, মানে এক্স স্কোয়ার থেকে যদি এক্স কমন নিই থাকে এক্স মাইনাস ছাব্বিশ এক্স থেকে যদি এক্স কমন নেই থাকে হচ্ছে ছাব্বিশ, অর্থাৎ টোয়েন্টি সিক্স। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে এক্স আছে, এখানে এক্স নাই, তাহলে এখানে পঁচিশ আছে আর এখানে আছে ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশের মধ্যে পঁচিশ কিন্তু ছাব্বিশ বার আছে, তাহলে আমি পঁচিশকে কমন নিতে পারি। দুটোর মধ্যে আছে যে জিনিস সেই জিনিসগুলো কিন্তু কমন নিতে হয়। তাহলে পঁচিশ যদি কমন নিই, অর্থাৎ পঁচিশ এক্স থেকে যদি পঁচিশ কমন নেই তাহলে তাকে হচ্ছে এক্স, আর কি কমন নিলাম, মাইনাস পঁচিশ কমন নিলাম, তাহলে মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস, আর পঁচিশ দিয়ে ছয়শো পঞ্চাশকে ভাগ করি যদি, পঁচিশ দিয়ে ছয়শো পঞ্চাশকে ভাগ করলে ফল হবে হচ্ছে ছাব্বিশ, ফল হবে কত, ছাব্বিশ। দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে যা এখানেও কিন্তু তাই হয়েছে, অর্থাৎ এক্স মাইনাস ছাব্বিশ এক্স মাইনাস ছাব্বিশই হলো। তাহলে এই দুটা থেকে একটা কমন নিয়ে নিব, এক্স মাইনাস টোয়েন্টি সিক্স, আর একটা কী হবে শিক্ষার্থী বন্ধুরা, আবার ব্র্যাকেট দিব, এই যে এই যে এক্স, তাহলে লিখলাম হচ্ছে এক্স, আর এই যে মাইনাস পঁচিশ দিয়ে দেবো মাইনাস টোয়েন্টি ফাইভ। এটাই তার আনসার শিক্ষার্থী বন্ধুরা। এইভাবে কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারি। ধন্যবাদ সবাইকে।